সকালবেলায় মর্নিং ওয়াক থেকে এসেই দেখি মাহিন পর্দাটা ছিঁড়ে ফেলে দিয়েছে। তারপরে আমি চলে গেলাম পর্দাটা ঠিক করবার জন্য। তো আমি উঠে দেখলাম ওইটা কেমন আছে, দেখলাম স্ক্রুগুলো একটু ঢিলা আছে। আমি বললাম তাহলে হাতুড়ি দিয়ে একটু ঠুকে দিই, কিন্তু ঘরে ছিল না হাতুড়ি, ওই জন্য আদা রসুন বাটা হামাল দিচ্ছিল, ওটা দিয়েই ঠুকছিলাম পেরেকগুলো। ঠুকতে ঠোকার সময় আমার হাতটা গেল লেগে, হাতটা দিয়ে তো রক্তও বেরিয়ে গেল। তারপরেও ভাবলাম চলো কাজ তো ফিনিশ করতেই হবে। তারপরে চলে গেলাম মানি ব্যাগের কাছে। মানি ব্যাগের কাছে যেয়ে মানি ব্যাগে হ্যান্ডি প্লাস ছিল, হাতে লাগিয়ে নিলাম। লাগানোর পর চলে এলাম। আসার পর কাজ কমপ্লিট করে দিলাম, কেননা কাজটা আমাকেই কমপ্লিট করতে হতো, কেননা আমি সকালবেলায় মর্নিং ওয়াকে যাই। আমি মর্নিং ওয়াক থেকে আসার পর মাহিনকে মাহিনের মা স্কুলে ছেড়ে দিয়ে
তো এটাকে আমায় এখন ঠিক করতে হবে। এটা মোটামুটি ঠিক হয়ে গেছে, হালকা লড়ছে, পরে কারেন্টওয়ালাকে ডেকে ঠিক করিয়ে নেবো। মাহিনা মা বলিয়ে গেল পর্দাটা ঠিক করে রাখবে, এরকম করেই দেয় পর্দাটা মনে হচ্ছে। নিলাম, এটা রাখতে হবে এখানে। জানালাটা বড়, ওই জন্য এটাকে সিঙ্গেল সিঙ্গেল ছিল, ওই জন্য এটাকে ডাবল করে দিই।
আমাদের ব্লগটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পাশে থাকবে, সাথে থাকবে।
ঠিক আছে, আর রক্ত বেরোয়নি, ব্যাস হাতটা হালকা করে ধুয়ে এই যে খাবার দিয়ে গেছে সিমই, খেয়ে নেবো। চলো আমাকে বেশি। তো আমি কেন এটা ঠিক করছিলাম, আমি সকালবেলায় মর্নিং ওয়াকে যাই, আমি আসার পর মাহিনে মা মাহিনকে স্কুলে ছেড়ে দিয়ে কালকে মর্নিং ওয়াকে যাওয়ার সময় বলবো কি কি করি। ঠিক আছে, রাখলাম।